Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর Lesson 3 নিয়ে। দেখো, Lesson 3 এর নাম কি? Words for F to J। মানে এটা হচ্ছে স্মল লেটার এফ, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার এফ, এটা হচ্ছে স্মল লেটার জে, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার জে। এটা হচ্ছে যে এফ থেকে জে পর্যন্ত যে বর্ণগুলো আছে সেগুলোর জন্য যে শব্দগুলো হয়, যে ওয়ার্ডগুলা তৈরি হয়, হ্যাঁ, সেই ওয়ার্ডগুলো নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব। দেখো এফ, হ্যাঁ, এফ থেকে জে পর্যন্ত, ঠিক আছে? তাহলে দেখো এই পর্বে অ্যাক্টিভিটি এ তে কি বলছে? বলছে যে look at the picture, look at the picture, ছবিটির দিকে তাকাও। পিকচার মানে ছবি, লুক মানে তাকানো, অ্যাট মানে প্রতি, ছবিটির দিকে, ছবিটির প্রতি তাকাও। লিসেন অ্যান্ড সে। দেখো প্রতিটি পর্বে কিন্তু একেবারে সিমিলার ওয়ার্ডগুলা, হ্যাঁ, মানে একই শব্দগুলা বারবার আসতেছে। সুতরাং তোমরা যদি প্রথম পর্বগুলোতেই প্রথমেই যদি তোমরা এগুলা শিখে ফেলো, তাহলে দেখো পরবর্তী লেসনগুলা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে। তোমরা একেবারে অল্প সংখ্যক কিছু শব্দ নতুন দেখতে পাবে, সেগুলো যদি তোমরা শিখলে পরবর্তী পর্বে আরও তোমাদের জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা প্রতিটি শব্দের অর্থ সহকারে শিখে ফেলবে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দি নেমস, নেমস শব্দের অর্থ আমরা আগেও শিখছি, তাই না? অবশ্যই তোমরা শিখছো। হ্যাঁ, নেমস মানে নাম, নামগুলো। তাহলে এই ছবিটির দিকে তাকাই এবং বলি যে এখানে কি কি আমরা দেখতে পারতেছি, ঠিক আছে? সেগুলোর নামগুলো আমরা বলি। দেখো এখানে আমরা ফিশ দেখতেছি, তাই না? এখানে মাছ দেখতেছি, এখানে একটা মৌচাক দেখতেছি, এখানে গাছ দেখতেছি, এখানে ফুল দেখতেছি, এখানে শাপলা ফুল দেখতেছি, হ্যাঁ, এখানে একটা নৌকা দেখতেছি, এখানে একটা ঘর দেখতেছি, তাই না? এভাবে এই যে দেখো এখানে পাট গাছের মতো এগুলো আমরা দেখতেছি, তাই না? তো এই এখানে হাঁস দেখতেছি, এখানে মাছ দেখতেছি, তাই না? এখানে একটা ব্যাঙ দেখতেছি, তাই না? দেখো খেয়াল করে দেখো এখানে অনেক কিছু এভাবে এগুলা দেখা যাচ্ছে, তাই না? এই ছবিগুলা দেখা যাচ্ছে এখানে, তাই না? তাহলে এখন আমরা পরবর্তী অ্যাক্টিভিটিতে চলে যাই। Activity B. Activity বিতে কি বলছে? লুক, লিসন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। এরপর কি বলছে? রিড, পড়ো। তাহলে আমরা পড়ি, কি পড়ি? F G H I J, মানে এফ টু জে, তাই না? এই পাঁচটা অ্যালফাবেট দিয়ে মানে কি কি শব্দ হয় সেই শব্দগুলো আমরা দেখে নেই।
হ্যাঁ, দেখো এখানে এখানে একটা কি দেখা যাচ্ছে ছবিতে, আমরা কি দেখছি? ব্যাংকটা দেখছি, তাই না? এই যে দেখো, এই যে ব্যাংক, তাই না? তো ব্যাংক, ব্যাংক ইংরেজি কি? ফ্রগ। ফ্রগ মানে হচ্ছে ব্যাং। তাহলে এফ দিয়ে কি হয়? এফ দিয়ে হয় ফ্রগ, ফ্রগ মানে হচ্ছে ব্যাং। তাহলে জি এই অ্যালফাবেট, এই লেটারটা দিয়ে কি হয়? জি লেটারটা দিয়ে দেখো এখানে একটা কি দেখতেছি? রসুন। রসুন ইংরেজি কি? গার্লিক। দেখো বানানটা কি? GARLIC, garlic. Garlic অর্থ হচ্ছে রসুন। FGH, H, এখানে দেখো একটা, দেখো আমরা মৌচাক দেখতেছি না, মৌচাক থেকে আমরা কি পাই? মধু পাই। তাহলে মধু ইংরেজি কি? হানি। তাহলে এইচ দিয়ে কি তৈরি হয়? কি শব্দ তৈরি হয়? হানি। হানি বানানটা কি? HONEY, honey. হানি অর্থ কি? মধু, ঠিক আছে? তারপর এইচ এর পরে কি? HI। I দিয়ে কি শব্দ তৈরি হয়? দেখো এখানে আই দিয়ে শব্দ তৈরি হয় আইল্যান্ড। এই যে পুরো একটা ছবিটা দেখতেছো, এটাকে একটা কি বোঝাইতেছে? একটা আই, এই যে দেখো আইল্যান্ড, আইল্যান্ড গুলো এরকম হয়, মানে সমুদ্রের মাঝখানে ছোট যে দ্বীপগুলা তৈরি হয়, ছোট দ্বীপ, দ্বীপগুলাকে কি বলে? দ্বীপ। আইল্যান্ডের অর্থ হচ্ছে কি দ্বীপ, ছোট হতে পারে বড় হতে পারে, ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, তো আইল্যান্ড অর্থ হচ্ছে কি দ্বীপ। তাহলে আইল্যান্ড বানানটা কি? ISLAND, island. এটা কিন্তু ইসল্যান্ড হবে না, কিন্তু আইল্যান্ড, অ্যাশটা সাইল্যান্ড যাবে। হ্যাঁ, আইল্যান্ড। আইল্যান্ড অর্থ কি দ্বীপ। আই দিয়ে কি তৈরি হলো তাহলে কোন ওয়ার্ডটা? আইল্যান্ড। তারপর দেখো জে, জে দিয়ে কি ওয়ার্ড তৈরি হয়? জুট। জুট অর্থ কি? পাট। হ্যাঁ, এই যে দেখো পাটের ছবি। তাহলে পাট দিয়ে জে দিয়ে কি তৈরি হলো? জুট। জুট বানানটা কি? JUTE, J, jute. Jute অর্থ হচ্ছে পাট। তাহলে আমরা FGHIJ এই প্রত্যেকটা অ্যালফাবেট দিয়ে, প্রত্যেকটা লেটার দিয়ে আমরা শব্দগুলা তৈরি করে ফেললাম, তাই না? এই শব্দগুলা হইতেছে, হ্যাঁ, এফ দিয়ে ফ্রগ, জিতে গার্লিক, এইচ এ হানি, আইতে আইল্যান্ড, জেতে জুট, পাট। তাহলে দেখো আমরা পরবর্তী পৃষ্ঠাতে আমরা চলে যাই, দেখি এখানে দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? Read, trace and write. দেখছো পূর্বের লেসনগুলাতে আমরা কিন্তু এগুলা পড়ছি, তাই না? হ্যাঁ, রিড অর্থ কি? পড়া, ট্রেস অর্থ মানে চিহ্নিত করা, অ্যান্ড রাইট, রাইট মানে লেখা। তাহলে আমরা পড়ি FROG, frog. আমরা এটা এর আগে পড়ছি, যে দেখো ফ্রগ, ফ্রগ অর্থ কি? ব্যাঙ। তাহলে আমরা কি করলাম? এই দেখো আমরা এখানে চিহ্নিত করলাম, ঠিক আছে? এই যে ফ্রগ, এ ফ্রগ। তারপরে কি করলাম? এই যে লিখলাম, ঠিক আছে? ফ্রগ, ঠিক আছে?
O G, O G. তোমরা এভাবে সুন্দর করে তোমরা আরো সুন্দর করে লিখবে। আমার এখানে তো সুন্দর করে লেখা হচ্ছে না, তোমরা সুন্দর করে লিখবে। ফ্রক, ফ্রক, এভাবে তোমরা এই ফ্রক আবার ফ্রক লিখবে। হ্যাঁ, এভাবে লিখে লিখে তোমরা এই পর্যন্ত ওয়ার্ড, এই ওয়ার্ডটা বারবার লিখবে। তারপর কি আছে দেখো, এখানে পড়তে বলছে পড়ো G R গার LIC লিখ, গার্লিক। গার্লিক মানে হচ্ছে রসুন। তো এখানে আমরা ট্রেস করলাম, এই যে গার্লিক লেখা, tracing, we are tracing this word here. হ্যাঁ, গার্লিক, গার্লিক। তাহলে এটাকে লিখবে, এই যে এভাবে লিখতে পারবে না, অবশ্যই তোমরা পারবে। এভাবে লিখে লিখে তোমরা এই পর্যন্ত লিখবে এই ওয়ার্ডটা, ঠিক আছে। তারপর দেখো আমরা পড়ি এটা কি, HONEY honey. হানি অর্থ কি মধু, মধু। এখানে আমরা ট্রেসিং, আমরা এখানে কি করলাম, ট্রেস করলাম হানি। তো এটার মধ্যে লিখবে, আবার ট্রেস করবে এবং লিখবে এই পর্যন্ত। এটা কি আইল্যান্ড, আইল্যান্ড অর্থ কি দ্বীপ, ISLAND island. হ্যাঁ, আমরা এখানে ট্রেস করলাম, ট্রেস করে আমরা এটা আবার লিখবো এখানে। এখানে কি আছে দেখো, জুট, জুট অর্থ কি পাট। তাহলে জুটটা আমরা এই যে ট্রেস করলাম, আমরা এখানে লিখবো JUTE jute, jute অর্থ কি পাট। তো এইভাবে তোমরা ট্রেস করবে এবং সেটা এই পর্যন্ত লিখবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলছে অ্যাক্টিভিটি ডিতে, অ্যাক্টিভিটি ডিতে বলছে রিঅ্যারেঞ্জ। দেখো এই ওয়ার্ডটা কিন্তু আমরা গত লেসনে পড়ছি, রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ অর্থ হচ্ছে কি পুনরায় সাজানো। যেমন এই যে দেখো এখানে হানি, এটা হচ্ছে এই দেখো HOEYN, একটা মানে এই অ্যালফাবেটগুলো, এই লেটারগুলা উল্টাপাল্টা করে তোমাকে এখানে দেওয়া হয়েছে। এই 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 লেটারগুলাকে তুমি সুন্দর করে সাজিয়ে একটা শব্দ তৈরি করবে। দেখো কি বলছে, rearrange the letters to make words. বলছে যে পুনরায় পুনরায় সাজাবে এই লেটারগুলা, বর্ণগুলা, যাতে মেক ওয়ার্ডস মানে শব্দ তৈরি করার জন্য, শব্দ তৈরি করার জন্য এই লেটারগুলাকে তুমি সুন্দর করে রিঅ্যারেঞ্জ করবে। আইল্যান্ড, হ্যাঁ, তারপর কি বলছে অর অথবা rearrange the wooden or plastic letters to make the following words. অথবা কি বলছে যে অথবা পুনরায় অ্যারেঞ্জ করো কাঠের অথবা প্লাস্টিকের বর্ণগুলা to make the following words, মানে নিম্নের শব্দগুলা তৈরি করার জন্য। তো ওই যে তোমরা খেলা খেলছো লেটার কার্ড দিয়ে, প্লাস্টিক লেটার দিয়ে তোমরা হ্যাঁ উল্টাপাল্টা করে প্লাস্টিক প্লাস্টিক অথবা কাঠের লেটারগুলো তোমরা উল্টাপাল্টা করে রাখবে। উল্টা করে রাখার পর এটাকে আবার রিঅ্যারেঞ্জ করবে। রিঅ্যারেঞ্জ করবে মানে পুনরায় এগুলা সাজাবে যাতে একটা শব্দ তৈরি হয়। শব্দ তৈরি করার জন্য তোমরা এগুলাকে আবার পুনরায় সাজাবে। তো এই খেলাগুলো তোমরা অবশ্যই বাসায় এবং বন্ধুদের সাথে খেলবে, তাহলে তোমরা খুবই সুন্দর করে ওয়ার্ডগুলা শিখতে পারবে। দেখো এখানে এটা কি? এটা একটা মধুর পিকচার, আমরা পূর্বের ছবিতে আমরা দেখছি, তাই না? একটু আগেই ছবিতে দেখছি যে এটা হচ্ছে মধু। তো মধু ইংরেজি কি? হানি। হানি বানানটা কি? HONEY, honey. তাহলে এখানে দেখো এটা কিভাবে লিখে রাখছে, HOEYN। হ্যাঁ, এটা তো তাহলে কোনো ওয়ার্ড তৈরি হচ্ছে না, এটা কোনো শব্দ তৈরি হচ্ছে না। তাহলে আমরা এটাকে কিভাবে সাজিয়ে রাখবো? HONEY, দেখো হানি, হানি অর্থ হচ্ছে মধু। তাহলে এখন এই যে আমরা সুন্দর করে অ্যারেঞ্জ করলাম, এটা এলোমেলো ছিল, এটা সুন্দর করে অ্যারেঞ্জ করলাম। অ্যারেঞ্জ করার পর এটা কি হলো? একটা শব্দ তৈরি হয়ে গেল, তাই না? তো এই যে লেটার কার্ডগুলা HOEYN, এই লেটার কার্ডগুলা, প্লাস্টিকের কার্ডগুলা অথবা কাঠের কার্ডগুলা তোমরা বিছানার মধ্যে অথবা বন্ধু বান্ধবের সাথে এলোমেলো করে রেখে আবার এগুলোকে সুন্দর করে সাজিয়ে তোমরা এই ওয়ার্ডগুলা তৈরি করবা। তারপর দেখো এখানে কি ISLAND, এখানে একটা কি ছবি দেখতেছি? এটা একটা দ্বীপের ছবি আমরা দেখতেছি, তাই না? তো দ্বীপ ইংরেজি কি? আইল্যান্ড। তো আইল্যান্ড বানানটাও আমরা জানি, তাই না? ISLAND, island. কিন্তু এখানে দেখো উল্টাপাল্টা করে এগুলো দেওয়া আছে, এই বর্ণগুলা, এই লেটারগুলা ISLANDN, এটা কোনো শব্দ তৈরি হয় না এটা দিয়ে, তাই না? তো এটাকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করি, পুনরায় সাজাই, তাহলে কিন্তু এটা একটা শব্দ তৈরি হবে, তাই না? তাহলে লিখি ISLAND, island. Island মানে কি? দ্বীপ। দেখো এখন একটা শব্দ তৈরি হয়ে গেছে। তো এইভাবে তোমরা বাকিগুলো অবশ্যই আশা করি তোমরা পারবে। দেখো এখানে একটা ব্যাঙ, ব্যাঙ ইংরেজি কি? ফ্রগ। ফ্রগ বানানটা কি? FROG, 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 frog. Frog মানে হচ্ছে ব্যাঙ। তো তোমরা এটা এখানে লিখবে ফ্রগ। তারপর দেখো এটা কি, এটা কিসের ছবি? এটা হচ্ছে পাট। পাটের ইংরেজি কি আমরা জানি? জুট। জুট বানানটাও আমরা শিখছি, JUTE, jute. তাহলে দেখো এখানে কিভাবে দেওয়া আছে UETJ, তাহলে এটা কোনো শব্দ তৈরি হয় না। তাহলে শব্দ তৈরি করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের সুন্দর করে অ্যারেঞ্জ করতে হবে। যেটা আগে লিখতে হবে T T E, jute. Jute অর্থ পাট। তাহলে দেখো এটা যখন আমরা সুন্দর করে সাজালাম পুনরায়, তখন এটা একটা শব্দ তৈরি হয়ে গেল। দেখো এটা কি? এটা রসুনের ছবি। রসুনের ইংরেজি কি? গার্লিক। গার্লিক বানানটা কি? GAR গার LIC, garlic. তাহলে এটাকে আমরা সুন্দর করে পুনরায় সাজিয়ে লিখবো। কি প্রথমে কি লিখবো? জি, হ্যাঁ, তারপর লিখবো এ, তারপরে আর, গার, তারপর লিখবো এল, তারপরে আই, হ্যাঁ, তারপরে সি, তারপর সি, গার্লিক। গার্লিক অর্থ হচ্ছে রসুন। তোমরা এটা লিখে নেবে। তারপর দেখো এখানে কি একটা মাছের ছবি, তাই না? মাছের ছবি, তাই না? তো মাছ ইংরেজি কি আমরা জানি? ফিশ, FISH। ফিশের বানানটা কি? FISH। কিন্তু এখানে দেখো এই লেটারগুলা উল্টোপাল্টা করে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা সাজাবো। প্রথমে ফিশ বানানটা কি? এফ, প্রথমে এফ লিখবো, FISH, fish. তো এটাকে আমরা এই যে এখানে লিখবো, ঠিক আছে? এই যে এখানটায় লিখবো, এখানে লিখে দিলে এটা পুনরায় অ্যারেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাচ্ছি। পরবর্তী পৃষ্ঠায় অ্যাক্টিভিটি ইতে দেখো কি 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 বলছে? বলছে রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। ম্যাচ শব্দের অর্থ তোমরা আগেও শিখছো, ম্যাচ মানে মিলানো, একটার সাথে আরেকটা মিলানো, ঠিক আছে, ম্যাচ। তারপর বলছে সার্কেল। সার্কেল তোমাদেরকে আমি পূর্বের পর্বতে শিখাইছি। সার্কেল মানে এই গোলভাবে গোল, বৃত্তাকার, বৃত্তাকার সার্কেল। হ্যাঁ, সার্কেল your favourite. Favourite শব্দের অর্থ শিখছো, ফেভারিট মানে প্রিয়, পছন্দের, প্রিয়। এনিম্যাল, এনিম্যাল মানে পশু, আর এনিম্যালস মানে পশুগুলা। হ্যাঁ, বলছে পড়ো এবং মিলাও এবং সার্কেল করো তোমার প্রিয় পশু অথবা পশুগুলো, তোমার যে পছন্দের যে প্রাণীগুলা, প্রিয় যে প্রাণীগুলা অথবা প্রাণী আছে, সেটাকে তোমরা এই বৃত্তাকার দিয়ে, হ্যাঁ, বৃত্তাকার দিবে সেটার মধ্যে, গোল চিহ্ন দিবে, গোল চিহ্ন, ঠিক আছে? তাহলে আমরা মিলাই দেখি এটা কিসের ছবি? এটা হচ্ছে একটা মুরগির ছবি। তো মুরগির ইংরেজি কি? মুরগির ইংরেজি হচ্ছে হ্যান, তাই না? মুরগির ইংরেজি হচ্ছে হ্যান। তাহলে দেখি হ্যান কোথায় আছে। হ্যাঁ, দেখো এই যে এখানে পড়ো, এখানে পড়ো ফিশ। দেখো এখানে কি লেখা আছে? ফিশ। অ্যাপ দিয়ে কি হয়? ফিশ। তাহলে ফিশটা কোথায় আছে? ফিশ অর্থ কি? মাছ, তাই না? মাছ। তাহলে মাছ কোথায় আছে? এই যে দেখো এখানে মাছ আছে। তাহলে ফিশটা কার সাথে মিলে? এই যে এটার সাথে, ঠিক আছে? এই যে এটার সাথে ফিশ। তাহলে এটা কি করলাম? ফিশটাকে ম্যাচ করলাম কার সাথে?
মাছে, এই মাছের ছবিটার সাথে ম্যাচ করলাম, ঠিক আছে? তারপরে এখানে কি জুট, জুট অর্থ কি? পাট। তাহলে দেখো এখানে পাটের ছবি কোনটা, দেখো এই যে পাটের ছবি, আমরা এর আগে দেখছি না পিকচারে পাটের ছবি, তাহলে জুট এটার সাথে ম্যাচ হয়, এই পিকচারটার সাথে জুট ম্যাচ হয়, ঠিক আছে? তারপর দেখো হ্যান, হ্যান অর্থ কি? মুরগি। মুরগি, মুরগির ছবিটা কোথায় আছে দেখো, এই যে দেখো এখানে, তাহলে মুরগিটার সাথে এই হ্যানের ম্যাচ হয়, ঠিক আছে? তারপর দেখো আইল্যান্ড, আইল্যান্ড অর্থ কি? দ্বীপ। তাহলে দ্বীপের ছবিটা তোমরা দেখো এখানে কোথায়, এই যে দেখো দ্বীপের ছবি, তাই না? এটা হচ্ছে একটা দ্বীপের ছবি, তাহলে এটার সাথে এটা ম্যাচ হয়। এই this word match with this picture, okay? এই আইল্যান্ড দ্বীপ, এটা দ্বীপের পিকচার কোনটা? এটা। সো এটা এটার সাথে ম্যাচ হয়, মানে মিলে। তারপর দেখো গোট, গোট অর্থ কি? ছাগল, তাই না? বানানটা কি? GOAT, goat. Goat অর্থ হচ্ছে ছাগল। দেখো এখানে ছাগলের ছবি কোনটা, দেখো এই যে দেখো ছাগলের ছবি, তাই না? ছাগল, এই যে দেখো ছাগল, তাই না? তারপর দেখো এখানে কি বলছে? ইনসেক্টস। ইনসেক্টস মানে হচ্ছে যে কি বলে, ইনসেক্ট হচ্ছে ছোট ছোট যে মানে জীবাণুগুলা থাকে, যেসব মানে একেবারে ছোট ক্ষুদ্র যে জীবাণুগুলো থাকে সেগুলোকে বলে ইনসেক্টস, মানে পোকামাকড়, একেবারে ছোট যে পোকামাকড়গুলো থাকে, হ্যাঁ, সেগুলোকে বলে ইনসেক্টস, মানে পোকামাকড়। হ্যাঁ, এই যে দেখো পোকামাকড় কোনগুলা, এই যে এটা দেখো ছোট ছোট যে পোকামাকড়, এই পোকামাকড় ইনসেক্টস গুলো হচ্ছে এই এটা। তারপর গার্লিক, দেখো garlic, GARLIC, garlic. Garlic অর্থ কি? রসুন। তাহলে রসুনের ছবি কোনটা? এই যে দেখো এটা, তাহলে এটার সাথে কোনটা মিলে? এই গার্লিকের সাথে। গার্লিক এই শব্দ, এই গার্লিকের পিকচার হচ্ছে এটা। তারপর বলছে ফ্রগ, ফ্রগ অর্থ কি? ব্যাঙ, FROG, frog. Frog অর্থ হচ্ছে ব্যাঙ। ব্যাঙের ছবি কোনটা? এটা, এটার সাথে এটা ম্যাচ হয়, মিলে। তারপর দেখো জগ, জগ, জগ মানে কি? জগ, তাই না? পানি খাওয়ার যে জগটা, সেই জগটাকে ইংরেজিতে জগ বলে, ঠিক আছে? তো এটার সাথে এটা ম্যাচ হয়। জগ বানান কি? JUG, jug. তারপর দেখো হানি, হানি অর্থ কি? মধু। তাহলে আমরা মধু, এটার পিকচারটা আমরা আগেও দেখছি, দেখো এই যে দেখো মধু, তাহলে এই হানি, এই হানির সাথে এটা ম্যাচ হয়। এভাবে তোমরা এটাকে ম্যাচ করবে। এখন কি করবে? তোমার যে ফেভারিট অ্যানিম্যাল, তোমার যে প্রিয় পশু অথবা অ্যানিম্যালস, প্রিয় পশুগুলা আছে, সেগুলাকে তুমি সার্কেল করবে, বৃত্তাকার করবে। দেখো আমার প্রিয় পশু কি? ধরো আমার প্রিয় পশু হচ্ছে যে ধরো মুরগি, হ্যাঁ, তাহলে আমি এটাকে এভাবে সার্কেল করলাম।
ঠিক আছে? তারপর আমার ধরো আমার আরেকটা প্রিয় পশু হচ্ছে ছাগল, হ্যাঁ, তাহলে আমি এটাকে সার্কেল করলাম। যখন আমি দুইটা সার্কেল করব তখন হচ্ছে অ্যানিম্যালস, আর যখন একটা সার্কেল করলাম তখন হচ্ছে অ্যানিম্যাল মানে পশু, একটা পশু। আর যখন দুইটা পশুই করলাম তখন হয়ে গেল কি অ্যানিম্যালস, মানে আমি একের বেশি পশু আমি পছন্দ করতেছি। ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি এফ এ কি বলছে। অ্যাক্টিভিটি এফ এ বলছে write the names of the pictures. Picture মানে কি ছবি, ছবির নামগুলো লিখতে বলছে। রাইট মানে কি লেখা, নেমস মানে নামগুলো, অফ the picture ছবিগুলোর নামগুলো লিখো, ছবিগুলোর নামগুলো লিখো। এটা কি, এই ছবিটা কি? এই ছবিটা হানি, আমরা দেখছি। তো হানি, হানি বানান কি? হানি বানানটা তোমরা শিখছো, এই যে এইচ, এই যে দেখো এখানে HONEY হানি। তোমরা এই হানি বানানটা এখানে লিখবে HONEY হানি। ঠিক আছে? এভাবে তোমরা প্রত্যেকটা ছবির হ্যাঁ নামগুলো তোমরা লিখবে। যেমন এটা দ্বীপ, দ্বীপের ইংরেজি কি? আইল্যান্ড। আইল্যান্ড বানানটা কি? ISLAND island. তোমরা এখানে আইল্যান্ড লিখবে। তারপর ব্যাঙ, ব্যাঙের ইংরেজি কি? ফ্রগ। ফ্রগ বানানটা কি? FROG frog. তাহলে ফ্রগটা তোমরা এখানটায় লিখবে। পাট, দেখো এই ছবিটা কি? পাট। পাটের ইংরেজি কি? জুট। তাহলে এখানে তোমরা কি লিখবে? JUTE jute, তাই না? জুট, এখানে জুট লিখলাম। তারপরে এটাকে দেখো, এটা কিসের ছবি? রসুনের। রসুনের ইংরেজি আমরা জানি গার্লিক। হ্যাঁ, তাহলে এখানটায় তোমরা এই গার্লিক লিখে দিবে। ঠিক আছে? আশা করি তোমরা অবশ্যই পারবে। তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি এখানে কি জি, অ্যাক্টিভিটি জিতে কি বলছে? Play the game in groups. ওই যে আবার সেম কথা, তোমরা অবশ্যই তোমার বন্ধুদের সাথে গ্রুপ মিলে দলবদ্ধ হয়ে তোমরা পূর্বের খেলাগুলো খেলছো, হ্যাঁ আশা করি। তারপর দেখো বলছে প্লে মানে কি খেলা করা, আর গেম মানে কি খেলা। ইন গ্রুপস, গ্রুপস মানে দলবদ্ধ হয়ে, মানে কয়েকটি দলে তোমরা এই খেলাটা খেলবে। কিভাবে খেলবে দেখো এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, মানে নির্দেশনা। এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্র অথবা ছাত্রী, takes in hand a letter card. বলছে হাতে কি নিবে? টেক মানে কি নেওয়া, ইন হ্যান্ড হাতে, এ লেটার কার্ড একটা লেটার কার্ড নেবে। অথবা অর, অর অর্থ কি অথবা, বলছে প্রত্যেক, এভরি স্টুডেন্ট প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, স্টুডেন্ট মানে ছাত্র ছাত্রী, হ্যাঁ টেক্স মানে নেওয়া, প্রত্যেক ছাত্রছাত্রী ইন হ্যান্ড হাতে কি নিবে? এ লেটার কার্ড, একটা লেটার কার্ড নিবে। অথবা উডেন, উডেন মানে কি? উডেন মানে হচ্ছে উডেন মানে হচ্ছে কাঠের। তারপর হচ্ছে অথবা এই যে ব্যাক স্ল্যাশ, এটাকে বলে ব্যাক স্ল্যাশ, মানে এই স্ল্যাশটার নাম হচ্ছে অথবা প্লাস্টিক লেটার। প্লাস্টিক লেটার মানে কি? প্লাস্টিকের বর্ণ। বলছে প্রত্যেকটা ছাত্রী হাতে লেটার কার্ড ইসের কার্ড নেবে, প্লাস্টিক কার্ড অথবা কিসের কার্ড নেবে, কাঠের কার্ড নেবে। তারপর বলছে স্ট্যান্ড ইন এ লাইন, তারপর কি বলছে একটা সারিতে দাঁড়াবে, অ্যান্ড শো your letters, এবং তোমরা লেটারগুলা শো করবে, টু মেক এ ওয়ার্ড, হ্যাঁ একটা শব্দ তৈরি করার জন্য, যেমন ফ্রগ, হ্যাঁ ফ্রগ, ইনসেক্টস, গোট, হ্যান, এরকম শব্দগুলো তৈরি করার জন্য তোমরা প্রত্যেকে একটা লাইনে দাঁড়াবে এবং একজনের কাছে একটা লেটার কার্ড রাখবে, লাইক যেমন ধরো এফ, আরেকজনের কাছে রাখবে আর, আরেকজনের কাছে রাখবে ও, তারপর আরেকজনের কাছে রাখবে জি। তো চারজনে যখন তোমরা এই লেটার কার্ডগুলো এভাবে শো করবে, দেখাবে, তখন চারটা লেটার মিলে কি হয়? ফ্রক, ঠিক আছে? তারপরে এভাবে insects, goat, GOAT goat, hen, এভাবে তোমরা গ্রুপে গ্রুপে দাঁড়িয়ে, হ্যাঁ তোমরা প্রত্যেকে এই লেটার কার্ডগুলো রাখবে এবং একজন আরেকজনকে শো করবে এবং এভাবে তোমরা শব্দগুলো তৈরি করে তোমরা শিখবে। তারপর কি বলছে? দেন, তারপর মেক that animals sound, ওই যে এর আগে যে শিখছিলাম, হ্যাঁ দ্যাট, তারপর তৈরি করবে, মেক মানে তৈরি করবা, that animals sound, যে ওই অ্যানিম্যালের ওই পশুর শব্দটা তোমরা তৈরি করবে। যেমন তোমরা যদি গোট দলবদ্ধ হয়ে লেটার কার্ড দিয়ে শো করে যে গোট শব্দটা তৈরি করো, তাহলে গোট অর্থ হচ্ছে কি? গোট অর্থ হচ্ছে ছাগল। তো ছাগল কিভাবে ডাকে? ভ্যা ভ্যা করে ডাকে। এভাবে তোমরা শব্দ করে একে অন্যের শব্দ করবে এবং শব্দটার হ্যাঁ অর্থটা শব্দ তৈরি করবে এবং এভাবে সাউন্ড তৈরি করবে। বলছে সাউন্ড শব্দ, ওই পশুটার শব্দ তৈরি করবে, অ্যান্ড মুভমেন্ট, এবং ওই পশুটা যেভাবে চলাফেরা করে, যে মুভমেন্টটা, ওর যে মুভমেন্টটা, হ্যাঁ নড়াচড়াগুলা, এগুলা সেগুলা তোমরা, হ্যাঁ সেগুলা তোমরা তৈরি করবে, হ্যাঁ তোমরা তৈরি করার চেষ্টা করবে। তাহলে তোমরা এই শব্দগুলা হ্যাঁ খুব সহজেই তোমরা শিখে যাবে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো, তারা পেজটি ফলো করে নেবে। আর তোমাদের যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যারাই আছে, তাদেরকে অবশ্যই তোমরা সাজেস্ট করবে আমার পেজটি ফলো করার জন্য অথবা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে তারা ইংরেজি খুব ভালোভাবে শিখতে পারে অথবা ইংরেজিতে যাতে তারা ভালো করতে পারে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।